গতকাল অর্থাৎ 20শে সেপ্টেম্বর 2024 দমদম পার্কে এক দুর্গাপুজো মণ্ডপের সামনে we want justice slogan লেখার জন্য বচসা বাঁধে আন্দোলনকারী জনতার সাথে অন্য এক গোষ্ঠীর। আন্দোলনকারীদের থেকে জানা যায় যে পূজা মণ্ডপের সামনে we want justice লেখার জন্য স্থানীয় শাসক দলের কিছু প্রতিনিধি এসে বাধা দেয়। সেই নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি লেগে যায়। বেশ কিছুক্ষণ এই বচসা চলতে থাকে আর ঝামেলা বাড়তে দেখে আন্দোলনকারী সাধারণ জনতা রুখে দাঁড়ায়। এই নিয়ে শাসক দলের থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
প্রত্যেকে মদ খেয়ে এসে এখানে করছে। প্রত্যেকে এখানে কতজন মদ খেয়ে আছে? কতজন মদ খেয়ে এসছে? হ্যাঁ, দেখাও, দেখাও। বাড়ি পাঠান আগে, বাড়ি পাঠান।
আমরা কিছু বলেছি? আমরা কিছু বলেছি? হঠাৎ করে আজকে কেন? আমি বলার কে না? সেটাই তো বলছি, আমি ওটাই বলছি। কিছু বলেছি? কিছু বলেছি? কিন্তু পুজো কমিটি
আমরা ডেকে নিয়ে এসেছি।
প্রতিবাদ দেখাচ্ছ, প্রতিবাদ দেখাচ্ছ।
পুজোর সাথে এর সাথে কোনো সম্পর্ক নেই। পুজো আমরা বাড়িতে করি। স্টপ হয়েছে তো।
একটা গেট, একটা গেট দরকার নেই, ওটা আটখানা গেট হয়, আটখানা 4 3,20,000 টাকা স্যাংশন হয়নি, ক্যান্সেল হয়ে গেছে। ওরা টাকা দেবে পুজো করছে, কোথায় পাবে? কোথায় পাবে টাকা?
ঘরের টাকা আমরা ইনভেস্ট করি, করে পূজা করাই।
চলো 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 না দিদি, ও এই শঙ্খ, চল না তুই, চল চল, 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 চল। আমি নিয়ে যাচ্ছি, আপনি
পারবো না কি? এই কথাটাই বলবি না, পারবো না। ওই, কিসের পারবে না? গোটা রাজ্য জুড়ে পারবো, পারবো কথাটা উঠেছে। গোটা রাজ্য জুড়ে পারবো কথাটা উঠেছে। এদের সঙ্গে পারবো না, আমার বাড়ির ছেলে।
তাহলেই তো অবরোধ হবে। আপনি যান, আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, থামুন, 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 ঠিক আছে। দমদম পার্ক অনেক ভালো লাগে, চলুন, চলো, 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 চলো।
চলো না ঋতু শ্যাম, চলো না। আর চলো না ঋতু শ্যাম।
দাঁড়াও না, কেন কেন যাবো বলো তো?
কেন? আমরা যেতে পারছি না, আমরা যেতে পারছি না। না, আপনি যাবেন।
দিদি যান না।
যশোর ভিআইপি রোড করুন না।
করো না, ভিআইপি রোড বন্ধ করে রাখো না রে ভাই। যা পছন্দ সব পুজোর সামনে। আরে না, এটা না, গেট লক করেই ছিল। পুজোর সামনে আঁকালে আর কি বলতো, এই যারা আসছে তারাই সুজিতটাকে আবার ইয়ে করে এনেছে গণেশ পুজোতে। সব সেলফি তুলছিল, সবাইকে চিনি আমি। হঠাৎ করে নতুন নতুন ইয়ে গজিয়ে গেল, we want justice লেখা শুরু করলো। তা আবার আমাদের প্রেসিডেন্ট সুজিত ঘোষ। ও প্রতিবাদী মুখ চলে গেছে, ও বিজেপির মেন প্রতিবাদী। আরে ওই মেয়েটা বসিরহাট থেকে এসেছে। হ্যাঁ হ্যাঁ, বসিরহাট থেকে এসেছে।
সঞ্জয় এটা ক্রিমিনাল, মার্ডার, দুটো মার্ডার করেছে। ও এখানে লিখছে।
ও কি জিনিস চেনে?
যাবে না যতক্ষণ আমাদের চলো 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 চলো, বাড়ি যাও, তোমরা বাড়ি যাও, আমরা আমাদের বাড়ি পাড়ায় আছি, তোমরা বাড়ি যাও সবাই, যাও। হয়ে গেছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, বাড়ি যাও।
আর করো না, ঠিক আছে, হয়েছে হয়েছে। দিদি ভাই চলো, পাড়ার লোকজন ঘুমাবে তো, ছেড়ে দাও দিদি ভাই, চলো আস্তে আস্তে চলো।
স্থানীয় শাসক দলের প্রতিনিধিদের এই রূপ প্রতিক্রিয়ার পর সাধারণ জনতা যারা আন্দোলন করছিলেন তাদের বুকে প্রশ্ন জেগেছে, আন্দোলনও কি করা যাবে না? এই রূপ প্রতিক্রিয়া কেন? বিশেষ সংবাদদাতা অরিন্দমের সাথে আমি তিয়াশা, দেখতে থাকুন the happy radio.
প্রত্যেকে মদ খেয়ে এসে এখানে এইরকম সিন ক্রিয়েট করছে। প্রত্যেকে এখানে কতজন মদ খেয়ে আছে?